তোমাকে যন্ত্রণায় দি ফেসবুকে ঠেকতেই পারি না। ওরে মাবুদ, দিন রাত 24 ঘন্টা খালি ফেসবুকে গরু গরু গরু, দামড়া গরু, ফাটি গরু, বড় গরু, মিডল গরু, উচ্চবংশীয় গরু, মধ্যবংশীয় গরু, গরিব গরু, দুস্থ গরু।
বাড়ি যামু, বাড়ি যামু, বাড়ি যামু, বাড়ি যামু।
এককাল জুতাই দিয়ে তুমি বাড়ি যাবো কা ভিডিও বানাইতে হয়েছি। এমএ বাড়ি কি? ওরে মাবুদ, ফেসবুকটায় ঢুকলে স্টোরিতে গরু, প্রোফাইল পিকচারে গরু, কভার ফটোতে গরু, পোস্টে গরু, ওরে ঘরের চার ভৈরা চারিদিকে খালি গরু গরু গরু। গরুর যন্ত্রণায় টেকতেই পারতেছি না। ফেসবুকটা যে মানে চালায় না গরুতে চালায় হেই কইতে পারি না। এরকম কি লেগে করছো? গরু বেচবা তোমরা, গরু হাটে উঠাবা, সেখানে কেন ফেসবুকে পোস্ট করিয়ে বলে গরু বিক্রি হবে, কেউ কিনতে চাইলে যোগাযোগ করুন?
কি আমি নান গরু হাটে উঠাইবে? হ্যাঁ তো মরেই কিনতে পারি। আমি যে কুঙ্গার কুঙ্গা, আমি রাতারে রাখলে হ্যাঁ ভালো হইবে।
কাল বাবা একটা লাথি মারমু, কোক ছাড়া ভাগতে যাইবে। আমি বলে গরু না, কোরবানি আপনারা দেবেন, আপনাকে অনেক টাকা পয়সা আছে, আপনাকে কোনো দেনা নাই, আপনারা অনেক কোটিপতি, আর দেখলেই বোঝা যায়। কোরবানি দেন, এটা একটা সবের কাম, আল্লাহর রাস্তায় কোরবানি দেবেন, তিনে ভাগের এক ভাগ গরিবকে দান করবেন, সব ঠিক আছে দাদে। কিন্তু এই যে ফেসবুকে পোস্ট করিয়ে শো অফ, এগুলো কিসের জন্য করেন? কিসের ফাঁকলে করেন?
কি বিনে এই দুধের রোদে হওয়া লাগবে বুঝি না আমি।
কেটা হওয়া লাগবে কইছে?
এটা যদি কইলে না শুইবে কি কি শুইবে?
গঙ্গা সঙ্গে আমি কথা হইলেই মোর যন্ত্রণায় বেদিকার কানা লই বইছি একটা। আপনারা কোরবানি দেবেন, দেন, বেশ ভালো কথা। ফেসবুকে পোস্ট করিয়ে মানে দেখান আমরা একটি উচ্চবংশীয় গরু কিনেছি, আমরা একটি বড় দেখে গরু কিনেছি। কেন? আমরা একটা জায়েদ খান গরু কিনেছি।
ও আমি সুশিক্ষিত গরু না, এইটাই লাগবে, এইটাই আলু উঠাইলে 1.5 থেকে 2 লাখ টাকা আমি ব্যস্ত পারবো।
বাবাতে কিন্তু একটা জুতাই দিমু বলতো, আমি বলে সুশিক্ষিত গরু। এই ফেসবুকে আর কয়দিন পর আপনাকে আর ফেসবুক চালান লাগবে না, কিছুদিন পর ফেসবুক চালাইবে গরুতে। যে সমস্ত কার্যকলাপ শুরু হয়েছে তাতে তো গরুরই ফেসবুক চালানোর কথা। কিছুদিন পর আইডির নাম হইবে উচ্চবংশীয় গরুর আইডি, কিছুদিন পর আইডির নাম হইবে জায়েদ খান গরু, কিছুদিন পর আইডির নাম হইবে প্রিন্স মামুন গরু। ফেসবুক এখন গরুদের দখলে, চারিদিকে খালি গরু। এমনিতে কোরবানি আইলে তিন বেলা গোস্ত গোস্ত খাইতে খাইতে অতিষ্ঠ হয়ে যায়, আর কোরবানির আগ পর্যন্ত 3-4 দিন এক সপ্তাহ ধরে দিয়া খালি ফেসবুকে গরু গরু আর গরু। পোস্টে কোনো মানের ছবি আপলোড হয় না, ফেসবুকে খালি গরু। মার্ক জুকারবার্গ পর্যন্ত বেদিক হয়ে গেছে যে বাংলাদেশ থেকে কেন এত গরুর ছবি পোস্ট করা হইতে আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোরে 2 দিন আগেই দাওয়াত দিতে হইছে যে এই কোরবানির গোস্ত খাইতে আইও। এক সির দাওয়াত বুঝছেন, কোরবানির গোস্ত সবাই খাওয়াই।
কেটা দাওয়াত দিছে?
ওই যে ওইখানদার যে ওই মাসে মেয়া দিলে না দাওয়াত।
আল্লাহর রাস্তে ফেসবুকে এই পোস্ট করা বন্ধ করেন। যারা গরিব মানুষ, যাগো সামর্থ্য নাই কোরবানি দেওয়ার, হ্যাগো কইলজায় লাগে, বুঝছেন? হ্যাগো আফসুস হয়, হ্যাগো দীর্ঘশ্বাস বাইরায়। দয়া করি এই ফেসবুকের শো অফ, এই ফেসবুকের ছেঁচড়ামিটা বন্ধ করেন। গরু একটা কিনলেই আমরা একটা দেশি গরু কিনছি, গরু কিনলেই আমরা একটা অস্ট্রেলিয়ান গরু কিনছি। তোমাগো গরু, তোমাগো গোস্ত, তোমাগো লাগবে? কইলাম না, কইলাম না, কিন্তু দয়া করে ফেসবুকে পোস্ট করা বন্ধ করেন।
আপনি আগবেন না, আগাই ধরছে, ওই লেট্রিন আছে, আগাই ধরছে।
ও মাবুদ, তুমি দয়া করিয়া গোটা দুই ঠাডা আমার দ্বারে বিক্রি করো, আমি আর মাথাটার উপরে হালাই।
ওরে বাবা, ঠাডা লাগবে কি, আমি বুঝি না কিছু।
ঠাডাই দিয়ে তোরে খাওয়ামু, তোরে খাওয়াইয়া ঠাডাই দিয়ে তোরে মাটি দিমু।
হেলে কি আমি মোটা হমু? আমি তো একটু মোটা হওয়া লাগে আমার।
বাবু। পেট থেকে যারা যারা কোরবানি দেবেন, সবার গরুগুলার অন্ডকোষগুলা প্যাকেট করিয়ে বিকাশে আমার নাম্বারে পাঠাই দেবেন।
হ্যাঁ, বানি ভাই রে, খাওয়াই।
আচ্ছা, আঞ্জালি কুমের। এই অন্ডকোষগুলো আরে খাওয়ামু যদি।